প্রিয় ভাই বোনেরা, আজ বাইনারি সংখ্যার ভাগের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তো আমি প্রথম এখানে লিখছি শূন্য ভাগ শূন্য বা zero divided zero is equal M L. M L M L এর ফুল মিনিং হলো মিনিংলেস, অর্থাৎ অর্থহীন, মানে জিরোকে জিরো দ্বারা ভাগ করা যায় না। এবং zero divided one is equal কি জিরো, এবং এখানে লিখছি one divided zero is equal M L, মানে মিনিংলেস অর্থাৎ অর্থহীন, ওয়ান কে জিরো দ্বারা ভাগ করা যায় না। এবং one divided one is equal one, অর্থাৎ এককে যদি আমরা এক দ্বারা ভাগ করি তাহলে কি হবে, এক হবে। তাহলে এখানে দুইটা কথা বলছি, দুইটার ক্ষেত্রে কি বলছি মিনিংলেস মানে অর্থহীন, zero divided zero is equal এবং one divided zero is equal meaningless বা অর্থহীন। এই সাইডটা মনে রাখতে হবে। কিন্তু জিরোকে যদি ওয়ান দ্বারা ভাগ করি তাহলে কি হবে, ভাগফল জিরো, এবং ওয়ান কে যদি ওয়ান দ্বারা ভাগ করি এটা হবে কি, মানে ভাগফল ওয়ান। এই সাইডটা মনে রাখতে হবে, এই সাইডটা আমাদের মনে রাখতে হবে। তো প্রথম যেটাকে, এটাকে বলে ভাজ্য ভাগ ভাজক is equal ভাগফল, ভাজ্য ভাগ ভাজক is equal কি ভাগফল। তো আমরা যদি এই সাইডটা জানি, আমি প্রথম এক নম্বর এখানে সাইডটা অঙ্ক বসিয়েছি, এই সাইডটা যদি বুঝতে পারি অঙ্ক তাহলে আমাদের বাইনারি ভাগটা সম্পূর্ণ ইজি হয়ে যাবে। প্রথম এক নম্বরটা আমি করতেছি, এক নম্বরের সলিউশন। এক নম্বরটা একটু দেখি, সবাই খেয়াল করি। এক নম্বরটা, এক নম্বর তাহলে এটা কি বলছে যে এইটা বড়টা কি ভাজ্য ভাগ ভাজক is equal কি ভাগফল, আমাদের ভাগফল বের বের করতে হবে। তো ভাজ্যটাকে কি দ্বারা ভাগ করবো, ভাজক দ্বারা। তাহলে ওয়ান জিরো ওয়ান দিয়ে আমরা যখন ভাগ করি তাহলে ওয়ান জিরো ওয়ান একে double one double zero one এভাবে ভাগ করি। একটু দেখি, সবাই খেয়াল করি, এখানে বুঝতে হবে। আমি এখানে লিখছি ওয়ান জিরো ওয়ান, এটা যদি আমরা স্বাভাবিক যদি হিসেব করি তাহলে এটা একশো এক, তিন ডিজিট। তাহলে এখানে যেহেতু তিন ডিজিট তাহলে এখানে কয় ডিজিট নেবো, তিন ডিজিট। তো ভাজকে তিন ডিজিট, তাই এখানে আমরা কি নেব, তিন ডিজিট নেব, নিলাম। এখন আমরা এখানে তিন ডিজিট, এখানে তিন ডিজিট নেব। এখন দেখতেছি এখানে একশো এক, এখানে একশো দশ। তো আমরা জানি একশো এক একশো দশের ভিতরে একবার যায়, যেহেতু এটা বাইনারি ভাগ তো এই ভাগ পালে সর্বোচ্চ একবারে যাবে, একবারের উপর চিন্তা করা যাবে না। এখানে একশো এক, এখানে কতবার যাবে, এখানে তিন ডিজিট, এমন হলে এখানে চার ডিজিট নিলাম। একশো এক ছাড়া যদি এখানে কম হতো, এখানে যদি একশো হতো, এখানে যদি একটা শূন্য হতো তখন আমরা চার ডিজিট নিতাম, তাও এখানে একবারই যেত, এটা মনে রাখতে হবে। একশো এক একশো দশের ভিতর কতবার যাবে, একবার যাবে, অর্থাৎ একশো এক এককে একশো কত? এক। আমরা এটা এখানে বসালাম, একশো এক দিয়ে একে যদি গুণ করি তাহলে একশো এক হয়, এখানে বসালাম। তো আমরা জানি ভাগ মানে পুনঃ পুনঃ কি বিয়োগ, ভাগ মানে পুনঃ পুনঃ বিয়োগ। তো এবার যদি আমরা বিয়োগ করি তো এই বিয়োগটা করতে হবে binary বিয়োগ, binary বিয়োগ করতে হবে। উপরে শূন্য বা উপরে জিরো নিচে ওয়ান, তাহলে কি জানি আমরা এই একটা শূন্যের ভিতর যায় না বা ওয়ানটা জিরো এর ভিতর যায় না, তাই জন্য এখানে মনে মনে একটা এক ধরতে হবে। তাহলে এক যদি ধরি ওখানে হলো কত? দশ, এখানে হলো দশ, এক আর কত হলে দশ? এক আর এক হলে দশ, এক আর এক হলে দশ। এই যে এক ধরছি ওই একটা এই জিরোর সাথে বা শূন্যের সাথে কি হবে? যোগ হবে। তো শূন্যের সাথে যদি এই হাতের এক যদি ক্যারির এক যদি এখানে যোগ হয় তাহলে এক হয়, উপরে এক নিচে এক, শূন্য বাম পাশে বসে না, উপরে এক নিচে এক, বিয়োগ করলে শূন্য বাম পাশে বসে না। এখন এরপর করণীয়, এরপরের করণীয় এই উপরের সংখ্যা থেকে আমরা শূন্যটা বা জিরোটা নামাবো, জিরোটা নামালাম। এখন এখানে দেখতেছি একশো কত? এক, এই একশো এক দশের ভিতরে যায় না, তাই কি করব? তাই জন্য আমরা এই উপরের একটা আবার নিচে নামাবো। এই জায়গাটা খেয়াল রাখতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা। এইখানে আমরা তিন ডিজিট পর্যন্ত ক্যালকুলেশন করার পরে উপরের থেকে শূন্যটা নামালাম, তারপর কি করলাম দেখলাম একশো এক দশের ভিতরে যায় না, তাই আবার একটা এক। এটা খেয়াল রাখতে হবে। উপরের এই অঙ্কগুলো থেকে আমাদের প্রতিবার মানে বিয়োগ করার পরে প্রতিবার নামানো পদ্ধতি একটা করে ডিজিট নামানো, মানে নামাতে হবে একটা করে ডিজিট, একের অধিক যে কয়টা ডিজিট নামাবো আমরা সেই কয়টা শূন্য দেবো ভাগফলে। অর্থাৎ এইখানে নামিয়েছি শূন্য, গেল না দশ, দশের ভিতর গেল না, তাই জন্য ওই উপরের থেকে আরেকটা এক নামিয়েছি, তাই জন্য এখানে একটা শূন্য দিতে হবে, এখানে একটা শূন্য দিতে হবে। এখন একশো এক, একশো একের ভিতর কতবার যায়? একবার যায়, তাই জন্য একশো এক, এই একশো একের ভিতর কতবার গেল? একবার গেল, তাহলে আমাদের জিরো ফলাফল, মানে এখানে ভাগশেষ জিরো, এবং ভাগফল কত? One zero one. এটা হচ্ছে এক নম্বরের উত্তর, এটা এক নম্বরের উত্তর। এখন যদি আমরা দু নম্বরটা ক্যালকুলেশন করি, বুঝতে হবে প্রত্যেকটা অঙ্ক বুঝতে হবে, ভাগ অনেক সহজ, শুধু বুঝতে হবে। এবং ভাগ করতে গেলে আগে যেটা জানা লাগবে সেটি হলো বাইনারি সংখ্যার বিয়োগ। এখন আমি দুই নম্বরের সলিউশনটা করব। দুই নম্বরটা যদি করি, দুই নম্বর, তাহলে ভাজক, প্রথমে ভাজকটা বসাবো ত্রিপল ওয়ান, এবার তারপর কি বসাবো? ভাজ্য, অর্থাৎ one zero double one zero double one, এটা বসালাম, একটু বড় হবে। এখন এখানে দেখতেছি ত্রিপল ওয়ান মানে একশো এগারো, তাহলে এখানে তিন ডিজিট নেওয়ার কথা, তাহলে তিন ডিজিট যদি নেওয়ার কথা হয় তাহলে একশো এগারো একশো একের ভিতরে যায় না, তাহলে কি করব আমরা আর একটা ডিজিট এখানে বাড়িয়ে নেব। তাহলে কয়টা ডিজিট হলো? চারটা ডিজিট। একশো এগারো, একশো এগারো এক হাজার এগারোর ভিতরে একবারই যায়। আমি বলছি যেহেতু এটা কি binary, তাহলে বাইনারিতে দুইটা মৌলিক প্রতীক, একটা জিরো একটা ওয়ান, তাহলে এখানে সর্বোচ্চ ওয়ান বার যাবে। তাহলে আমরা কি করবো, একশো এগারো এককে কত একশো এগারো ডান পাশে বসাবো। এখন যদি ডান পাশে বসাই তো আমরা জানি ভাগ মানে পুনঃ পুনঃ বিয়োগ, তাহলে এবার বিয়োগ করবো কি বিয়োগ? binary বিয়োগ। এক আর এক বিয়োগ করলে শূন্য, উপরে এক নিচে এক বিয়োগ করলে শূন্য। এরপর কি এক শূন্যের ভিতরে যায় না, তাহলে এখানে ধরবো এক, তাহলে হলো দশ, তাহলে এক আর কত হলে দশ, এক আর এক হলে দশ, ওই একটা হাতে বা ক্যারিতে ওই একটা মনে করতে হবে এখানে আছে, এখানে কিছু নেই শূন্য, শূন্যের সাথে একটা যোগ করলে এক, উপরে এক নিচে এক বিয়োগ করলে শূন্য, বাম পাশে বসে না, হলো একশো হলো। এখন আমরা নামাবো উপর থেকে এই শূন্যটা, উপর থেকে শূন্যটা নামাবো। তাহলে এখানে আছে ত্রিপল ওয়ান মানে একশো এগারো, এক এক হাজার, একশো এগারো এক হাজারের ভিতর তাহলে কতবারই যাবে? একবারই যাবে, যেহেতু বাইনারি সংখ্যা একবার গেল। তাহলে একশো এগারো এককে একশো কি এগারো, ভাগ মানে পুনঃ পুনঃ বিয়োগ, তাহলে আমাদের এবার বিয়োগ করতে হবে binary বিয়োগ। এক শূন্যের ভিতরে যায় না, তা ধরবো দশ, এক আর কত হলে দশ, এক আর এক হলে দশ, এই ওই একটা এই একের সাথে যোগ, যেহেতু দশ ধরেছিলাম না, এখানে দশ ধরেছি মানে এক এক যোগ করছি দশক স্থানীয়, তাই ওই একটা এর সাথে যোগ, তাহলে এক আর এক দশ, দশ শূন্যের ভিতরে যায় না, তাই আবার মনে মনে এখানে একটা কি ধরবো, এক ধরবো, উপরে দশ আর নিচে দশ বিয়োগ করলে শূন্য হয়। এবার এখানে যে এক ধরছি আমরা, উপরের অংশে যে এক ধরছি ওই একটা আবার নিচেরটার সাথে যোগ, তাই ওই একটা এর সাথে যোগ করলে এক আর এক দশ, উপরে দশ নিচে দশ বিয়োগ করলে শূন্য, বাম পাশে বসে না। বুঝতে হবে যেটা বিয়োগ, এক আর কত হলে দশ, এক আর এক হলে দশ, হাতে এক, ওই একটা এর সাথে যোগ করলে এক আর এক দশ হয়, তাহলে দশ শূন্যের ভিতরে যায় না, তাই এক, তাহলে উপরে দশ নিচে দশ বিয়োগ করলে শূন্য, হাতে এক, যেহেতু দশ ধরছি ওই একটা এই একের সাথে যদি যোগ করি তাহলে দশ হবে, দশ শূন্যের ভিতরে যায় না, তাই এখানে যদি দশ হয়, দশের থেকে দশ বিয়োগ করলে শূন্য, হাতে এক, এই যে এক ধরছি ওই একটা নিচে যদি থাকে উপরে এক নিচে এক বিয়োগ করলে শূন্য হয়, তাই শূন্য বাম পাশে বসে না। এখন তাহলে এই দুই শূন্যের কোনো মূল্য নাই, তাহলে এখানে বিয়োগ ফল হলো কি শুধু একটা এক। এখন আমাদের নামাতে হবে উপরের থেকে একটা ডিজিট, তাহলে উপর থেকে এক নামালাম, উপর থেকে এক নামালাম, তাহলে হলো এগারো, একশো এগারো এগারোর ভিতরে যায় না, তাই উপর থেকে আর একটা ডিজিট নামতে হবে, এই উপরে থেকে আমরা আর একটা এক নামালাম। কি বললাম, পদ্ধতি কি বলেছি যে উপরের থেকে আমাদের সংখ্যা নামবে, সংখ্যা নিচে নামবো কয়টা, সর্বোচ্চ একটা, এর উপরে যে কয়টা নামাবো সেই কয়টা আমাদের ভাগ ফলে শূন্য দিতে হবে। তাহলে আমাদের নামানোর নিয়ম ছিল উপর থেকে শুধু এই একটা, আবার ওই এক নামিয়েছি, তাই জন্য আমাদের ভাগ ফলে একটা কি দিতে হবে শূন্য। একশো এগারো একশো এগারোর ভিতরে একবার যায়, তাই ত্রিপল ওয়ান, এটা হচ্ছে binary ভাগ।
তাহলে দুই নম্বরের উত্তর ডাবল ওয়ান জিরো ওয়ান, দুই নম্বর। এরপর তিন নম্বর অঙ্কটা দেখি, তিন নম্বর অঙ্কটা একটু খেয়াল করি। তাহলে আমরা ভাজকটা আগে বসাই, one zero double one double one zero triple one. এখানে চার ডিজিট, তাহলে আমরা এখানে নেবো কয় ডিজিট? চার ডিজিট। তবে একটু দেখতে হবে, এখানে গুণে দেখতে হবে। যদি গুনি একক দশক শতক সহস্র মানে হাজার, এক হাজার এগারো। আর এখানে যদি গুনি একক দশক শতক সহস্র মানে এক হাজার একশো এক, তাহলে নিঃসন্দেহে এটা ছোট এটা বড়, তাই এক হাজার এগারো এগারোশো একের ভিতরে যাবে। কতবার যাবে? সর্বোচ্চ একবার যাবে। এই এক বসালাম ভাগ ফলে, এটা এটা গুণ করে নিচে বসবে। এক হাজার এগারো একের সাথে গুণ করলে কত হবে? এক হাজার এগারো। ভাগ মানে পুনঃ পুনঃ বিয়োগ, তাই জন্য বিয়োগ করব। উপরে এক নিচে এক বিয়োগ করলে শূন্য, উপরে এক নিচে এক বিয়োগ করলে শূন্য। এক শূন্যের ভিতর যায় না, এক শূন্যের ভিতর যায় না, তাই এখানে ধরবো কি দশ। এক আর কত হলে দশ? বাইনারিতে আমরা জানি এক আর এক দশ। ওই একটা আবার নিচে নামবে, ওই একটা নিচে নামলে শূন্যের সাথে যোগ করলে এক হয়। উপরে এক নিচে এক বিয়োগ করলে শূন্য, বাম পাশে বসাবো না, উপরে এক নিচে এক শূন্য, বাম পাশে বসাবো না। হলো তো? এখন কি, এখন উপরের থেকে এই একটা নামবে, তাহলে উপরের থেকে আমরা এই একটা নামালাম, করণীয় উপর থেকে একটা ডিজিট নামালো, নামালাম। তারপরে দেখি এখানে আছে কত, এখানে আছে ওয়ান জিরো ডাবল ওয়ান মানে এক হাজার এগারো, আর এখানে আছে ওয়ান জিরো ওয়ান। সুতরাং এই চার ডিজিট তিন ডিজিটের ভিতরে যাবে না, তাই জন্য উপরের এই একটা আমরা আবার নিচে নামাবো, নিচে নামালাম। উপরের একটা যদি নিচে নামাই তাহলে কি এক হাজার এগারো না, একটা কাহিনী এখানে নামবে উপর থেকে একটা ডিজিট নামিয়েছি দুইটা ডিজিট, তাহলে একের অধিক যেহেতু আর একটা নামিয়েছি তাই জন্য এখানে একটা শূন্য, একটা নামিয়েছি তাই জন্য এক হাজার এগারো এক হাজার এগারোর ভিতর কতবার যায়? একবার যায়, এক হাজার এগারো। এটা হচ্ছে আমাদের ভাগফল, তিন নম্বরের অ্যান্সার, আর ভাগশেষ জিরো। একই রকম ভাবে চার দাগ বা চার নম্বর প্রশ্নটা যদি করি তাহলে এখানে ভাজক কত? এক দুই তিন চারটে এক, চার নম্বর one double zero one zero double one. Calculation করি দেখি, ডাবল ওয়ান ডাবল ওয়ান, তাহলে এখানে চারটে এক, এখানে চারটে ডিজিট, এখানে চারটে ডিজিট, এখানে আছে এক হাজার একশো এগারো, এখানে হচ্ছে এক হাজার এক। সুতরাং এক হাজার একশো এগারো এক হাজার একের ভিতর যাবে না, তাই জন্য আমরা এখানে একটা ডিজিট বাড়িয়ে নেব। তাহলে এক হাজার একশো এগারো একবার যায় এর ভিতরে, তাই জন্য এক হাজার একশো এগারো আমরা একটা ঘর বাড়িয়ে নিলাম, নিয়ে ওদিকে সরিয়ে বসালাম, কারণ চার ডিজিটের ভিতরে যাবে না, তাই পাঁচ ডিজিট নিয়ে নিলাম। এখানে পাঁচ ডিজিট নেওয়াতে সামনে কোনো শূন্য বা কোনো কিছু যোগ হবে না। স্কিপ করো।
এখন এখানে চারটা ডিজিট, আমরা এখানে তাহলে কয়টা নেব? পাঁচটা নেব। যেহেতু চারটা ডিজিট যদি নেই, এখানে আমাদের চারটা ডিজিটের ভিতর যায় না, তাই জন্য পাঁচটা নিলাম। তাহলে এক হাজার একশো এগারো একবার যায়, এই এক দিয়ে এক হাজার একশো এগারোকে গুণ করলে এক হাজার একশো এগারো হয়। ভাগ মানে পুনঃ পুনঃ বিয়োগ, এবার আমরা কি করবো? বিয়োগ করব। নিচে যদি এক থাকে, উপরে যদি শূন্য থাকে, নিচে এক উপরে শূন্য, তাহলে এক শূন্যের ভিতরে যায় না, তাই মনে মনে একটা এক ধরবো, এক আর কত হলে দশ, তা আমরা জানি এক আর এক হলে দশ। ওই যে এক ধরছি, ওই একটাই নিচের একের সাথে যোগ, তাহলে এক ওই একটা এই একের সাথে যোগ করলে এক আর এক কত? দশ। দশ একের ভিতরে যায় না, তাই ধরবো কত? এগারো। তাহলে দশ আর কত হলে এগারো? দশ আর এক হলে এগারো, এই দশ আর এক হলে এগারো। আর এগারো ধরছি, তাই ওই একটা এর সাথে যোগ, তাহলে এক আর এক যোগ করলে কত? দশ। ওই দশ শূন্যের ভিতর যায় না, তাই এখানে একটা আবার একটা এক ধরবো, তাহলে উপরে দশ নিচে দশ, বিয়োগ করলে শূন্য। শূন্য আমরা যদি বসাই তাহলে বসাবো না, ওই একটা যদি আবার একের সাথে যদি এক যোগ করি তাহলে দশ হয়, উপরে দশ নিচে দশ, বিয়োগ করলে শূন্য, তাহলে শূন্য বাম পাশে বসাবো না। এখন এখন করণীয় হলো আমাদের নামবে উপরে থেকে একটা এক, উপরে থেকে আমরা একটা এক নামালাম। এক হাজার একশো এগারো একশো এগারোর ভিতর যায় না, এক হাজার একশো এগারো একশো এগারোর ভিতর যায় না, তাই জন্য করবো এক হাজার একশো এগারো একশো এগারোর ভিতরে কতবার যায়? যায় না, তাই উপরের এই একটা আমরা আবার নামাবো, অতিরিক্ত একটা, এখন একটা এক আছে, ওই একটা নিচে নামাবো। তো করণীয় ছিল আমরা উপর থেকে নামাতে পারবো একটা, ওর ওর পরে যতগুলো নামাবো আমাদের ভাগ ফলে একটা করে কি দিয়ে যাবো? শূন্য দিয়ে যাবো। একটা নেমেছি তো একটা শূন্য। এক হাজার একশো এগারো, এই এক হাজার একশো এগারোর ভিতর কতবার যায়? একবার যায়। এক হাজার একশো এগারো একে এক হাজার একশো এগারো, তাহলে ভাগশেষ আমাদের কি শূন্য, আর ভাগফল একশো এক। এইটা ছিল আমাদের ভাগ। তো এটা ইম্পর্টেন্ট, আমি তোমাদের জন্য চারটা অঙ্ক করে রেখেছি প্রশ্ন, তোমরা এই চারটা অঙ্ক ভাই বোনেরা আমার কমেন্টে জানাবে যারা আমার ক্লাসটি দেখবে। তো আমি মুছে দিলাম। প্রথম অঙ্কটা হলো one zero double one zero double one divided double one zero one is প্রথম অঙ্কটা। দুই নম্বর অঙ্কটা হলো double one zero triple one divided one zero one. তিন নম্বর অঙ্কটা one double zero One zero double one divided one zero one is equal, তিনটে থাক আপাতত। তো ভাই বোনেরা, আজকে এটা ছিল বাইনারি ভাগ। যদি আমার ক্লাসটি বুঝে থাকো বা বুঝতে যদি পারো, অবশ্যই আমার ক্লাসটি শেয়ার দেবে এবং কমেন্টে জানাবে। এবং যে সকল ভাই বোনেরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকে ছিল গুরুত্বপূর্ণ বাইনারি সংখ্যার ভাগ। আজকের ক্লাস এই পর্যন্ত। সকলের জন্য শুভকামনা, সকলকে ধন্যবাদ।